এলেম অনুযায়ী যাদের আমল ছিল, তেরো বছর জেল খেটেছে, ফাঁসির দড়ি গলায় নিয়েছে, এরপরও বাতিলের কাছে মাথা নত করে নাই। আমি তো নিজে ছিলাম আল্লামা সাঈদীর সাথে, আমি দেখেছি কত অফার তাকে দিয়েছে, আমি শুনেছি। ওখানে নিচে আমি তিনটা বছর ছিলাম পাশের ছেলে, আমি চার নাম্বারে, উনি এক নাম্বারে, পাশাপাশি দেওয়াল আমাদের একেবারে পাশাপাশি ছিল। দশটা মিনিট আমি পেয়েছিলাম একদিন ওনাকে আমার মাথায় হাত দিয়ে দশ মিনিট কয়েকটা কথা আমাকে জানিয়েছিল মরণের আগে, কিন্তু জানতাম না যে লোকটাকে আপনি মেরে ফেলবেন। উনিও কোনোদিন কল্পনাও করে না যে আমাকে এভাবে ইনজেকশন দিয়ে মেরে ফেলবে, কারণ বাড়ির জেলখানা থেকে নিয়ে যাওয়ার সময় বলছে আপনাকে, আপনি অসুস্থ, আপনাকে নিয়ে যাচ্ছে চিকিৎসা করানোর জন্য, আপনাকে ছেড়ে দেওয়া হবে। এই মিথ্যা কথা বলে আপনি বের করেছেন। এই জন্য একটা হাসি দিয়েছিল না, একটা মিথ্যা কথা বললেন কেন যে আপনাকে চিকিৎসা করাবো? উনি বলছে না আমি তো এখন ভালো আছি, কিসের চিকিৎসা? না আপনি অসুস্থ। আমারে বলছিল আমির হামজা, আমার তো ওইভাবে নাম ভালো করে জানি না। আমি বললাম হুজুর আপনি আমারে চেনেন? এমনিতে কেঁপে কেঁপে বেড়ায় কে? হামজা, আমি হামজা। ও ওই হামজা বাশার আলামিন। আ এবার মনে পড়েছে, বাশার ভাইয়ের নাম ডক্টর আবুল কালাম আজাদ বাশার, মাওলানা আব্দুল্লাহ আলামিন, তারেক মানোয়ার, এদের নাম ওই যে মাওলানা মাসুদ সাঈদী, শামীম সাঈদী যে বলে জেলখানায় বলতো যে এরা এখন ওয়াজের মাহফিলে তাফসির মাহফিলে কথা বলে, তখন ওনার নামটা মনে পড়ে, ও হামজা, বাড়ি গোষ্ঠী আমার। জিজ্ঞাসা করছে আমার আব্দুল ওয়াহিদ ভাই কেমন আছে? আমি বললাম না উনি মারা গেছে, উনি জামাত ইসলামের এমপি ছিলেন সদরে মিরপুরে, মার মারা গেছে। জানেই না যে বাইরে কারা মারা যাচ্ছে কারা জীবিত আছে, অনেক জানেই না। এরকম কঠিন পরিস্থিতিতে জীবনটা পার করে দিল। এরপরও যদি বলতো যে আমি শুধু একামতে দিনের এই আন্দোলন ছেড়ে দিয়ে আমি নিজে একটা পীর হয়ে গেলাম, এখন থেকে আমি মুরিদ বানাবো, কালকে ওনার জন্য একটা দরবার বানিয়ে দিত জালেমরা। টের পান, এই অফারও দিয়েছিল যে আপনি শুধু বাড়িতে থাকবেন আর মুরিদ বানাবেন। না, আমি বুঝে শুনি একামতে দিনের এই পথে এসেছি, জীবন যতদিন আছে দিন কায়েমের পথে আমি অটল থাকতে চাই। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, আমি ইস্তেকামাত পয়দা করে থাকতে চাই, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়। জ্ঞানের উপরে আমল করেছে, দেখেন তামাম দুনিয়া এখন তার জন্য দোয়া করে। উনি জীবিত থাকতে যে দোয়া পেতেন, মরে গেলে আরো বেশি পাচ্ছে। আর জালেমের সাথে যারা আতায়াত ছিল, এই যে জাতীয় মসজিদের ইমাম সাবেকটা, জোতা পিটা খেয়েছে।
জ্ঞান অনুযায়ী আমল না করলে আল্লাহ তাকে যেভাবে অপমান করে তার বাস্তব প্রমাণ এই বিচারপতি কালামানিক কলার পাতায় শুইয়েছে, গলায় গামছা দিয়ে টানতে টানতে নিয়ে আসছিল না, গলায় গামছা দেয় কাঁদে চোর যারা, এক কথা বলেন না কেন? ওদের সারা জীবন বিচার চুরি করেছে, ন্যায় বিচার না করে অন্যায় বিচার করেছে। বলছে আল্লামা সাঈদীকে আমি ফাঁসি দিতে পারিনি, আমার জীবনের সবচাইতে বড় আফসোস। এমন অপমান আল্লাহ করেছে, কলার পাতা শুয়ে শুধু শেষ না, গামছা দিয়ে টেনে এনেছে, আবার বিচি উড়িয়ে গেছে। হ্যাঁ, আপনি যে দেখেন বিচি উড়িয়ে গেছে। আমি কয়েকদিন আগে ছিলাম টাঙ্গাইলে, ওখানে যে কারারক্ষী আছে উনি ওই সময় আমার দায়িত্বে ছিল, এখন বদলি হয়ে গেছে। আমার বলছে হুজুর এখন আমার ওই শয়তান আমার দায়িত্বে আছে, ওই আপনি যেই রুমে ছিলেন ওর পাশের রুমে ওরা ওরা রেখে দিয়েছে, মাঝে মাঝে যায় পড়ে আছে, সবসময় পড়ে থাকে। সুপ্রিম কোর্টের একজন বিচারপতি, আর সেই শয়তান সারাটা জীবন অবিচার করেছে, আল্লাহ এখন অবিচার করছে। আল্লাহ অবিচার না, আল্লাহ ন্যায় বিচার করছে। এই জন্য আমার কথা ছিল, জ্ঞান অনুযায়ী আপনি আমল না করলে আপনি যত বড় মহারথী দাবি করেন আপনার সম্মান থাকবে না। দিন যত যাবে তত মানুষের ভেতর থেকে ঘৃণা বের হবে। আর যদি জ্ঞান অনুযায়ী আমল করতে পারেন, দিন যত যাবে আপনার সম্মান মর্যাদা আল্লাহ বাড়াতেই থাকবে।